আসলে ইন্ডিয়াতে আমি যে জিনিসটি লক্ষ্য করছি, তারা কিন্তু ইনস্ট্যান্ট আপনাকে চা তৈরি করে দিবে। দুধ এবং চা পাতা দিয়ে কিন্তু চিনি দিয়ে ইনস্ট্যান্ট তারা আপনাকে তৈরি করে দেবে। বাংলাদেশের মতো আগে থেকে কিন্তু রং করা থাকে না। তো আসলে আমি ওনার সাথে কথা বলতেছিলাম যে কীভাবে এটা তৈরি করবে। তো উনি আমাকে দেখাচ্ছিলেন যে আমি এখানে তৈরি করে দিব ইনস্ট্যান্ট। প্রথমে পানি দিবে, দুধ দিবে, তারপর চা পাতা দিবে। আমরা খেয়ে আপনাকে দেখাবো।
আসলে এখানে দুধ দিয়ে ইনস্ট্যান্ট চা বানিয়ে দিচ্ছে তিনি। এখানে কলকাতাতে এসে চা পাতি দিচ্ছেন, দুধ দিয়েছেন, চিনি দিয়েছেন, মাটির কাপের চা ইন্ডিয়াতে এসে।
চাটা আসলে আমার কাছে বেশ ভালোই লাগছে, যেহেতু একটি আকর্ষণীয় মাটির কাপ রয়েছে এবং আমার চোখের সামনে কিন্তু তারা ইনস্ট্যান্ট তৈরি করে দিল। বেশ ভালো লাগছে আমার কাছে, খেয়ে দারুণ হয়েছে।